রামফাল একটা অটো রাখছিলাম রামফাল থেকে দুই মাস আগে, তো চল্লিশ হাজার টাকা ওরা দিয়েছিলাম। তো ওইটা দশ তারিখ অব্দি তা নাচলো, মানে শেষ হইলো না এটা। তো আমি রামফালরে কইছি যে তুমি আমার টাকাটা দিয়ে দাও, নাহলে নাহলে অটোটা তুমি আমার নামে দিয়ে দাও, যেহেতু টাইম ওভার হয়ে গেছে গা, দুই মাস হয়ে গেছে গা। তো হ্যাঁ কিছু কয় না, আমারে টাকাও দেয় না, ইয়েও কিছু করে না। আমি কইছি ইন্টারেস্ট লিস্ট দাও, ইন্টারেস্ট আমার দেয় না। তো আসি একটু প্রবলেমে, তো এই জন্য কইছি যে টাকাটা দেও। তো আমি কইছি টাকা দিত না, তো তুমি তোমার ফোন দিয়া দাও ইন্টারেস্টের বদলে। ফোন আনতে গেছি, ও আমারে গেছে গা দূরে, আমার থেকে দূরে গিয়ে এসে ইট লইয়া আয়া আমি ঘরে ঢুকতে আসলাম, আমারে ইট দিয়ে মারা দিচ্ছে।
কত টাকা?
চল্লিশ হাজার টাকা প্রিন্সিপাল দুই মাস ধরে সেরা, আর ইন্টারেস্ট ছিল আট হাজার টাকা শনিবার অবধি।
কতদিন ধরে?
তো আমি ওরে কইছিলাম যে টাকাটা দেওয়ার কথা অনেক আগে থেকেই।
আপনি হ্যাঁ কি করে?
হ্যাঁ ওই বিগলসে কাগজ টাগজ বানায়,
আচ্ছা, চাকরি করে বিকেলসে।
ওনারশিপ টোনারশিপ এমনিতে চাকরি করে না, ওনারশিপ টোনারশিপ করে, লাইক ব্রোকার, ওনারশিপ টোনারশিপ করে দেয়, ইন্স্যুরেন্স করে ওইটাই।
আচ্ছা, এমনি লেনদেনটা কতদিন ধরে? ইয়ে?
সবাই আমারে নাহলে তো সবাই যদি দোকানে তারা না থাকতো আমারে মাইরাই নিত। ও এরকম শুধু আমার সঙ্গে না, সবাই সঙ্গে এরকম করে, ওনারশিপ টোনারশিপ নেয়, মানুষে দেয় না ঠিক মতো, টাকা পয়সা লেনদেন খারাপ ওর, তো সবাই সঙ্গে করতেছে, আমার সঙ্গে শুধু একলা না। আমরাও দুইটা কাজ আটকে রাখছে। হ্যাঁ তো আমি তো টাকাটা দিয়েছিলাম, টাকাটা দেওয়ার পরে পাওয়ার পরে আমার আজকে অবস্থা করছে। যদি পাশের দোকানে তারা না যেত আমার মার্ডারই করে দিত আজকে। পাশে যারা আসতো তারা আমার নিয়ে পিএইচসির মধ্যে গেছে, পিএইচসির থেকে আমার একটা প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, দেওয়ার পরে থানার মধ্যে রিপোর্ট করছি, রিপোর্ট করার পরে আমরা কুলাই জেলা হসপিটালের মধ্যে আইসি। এখানে আসার পরে শিলি দেওয়া হয়েছে কানের পাশে, আমার এখানে পাঁচটা শিলি দেওয়া হয়েছে, পাঁচটা শিলি দেওয়া হয়েছে।
রামফাল একটা অটো রাখছিলাম রামফাল থেকে দুই মাস আগে, তো চল্লিশ হাজার টাকা ওরা দিয়েছিলাম। তো ওইটা দশ তারিখ অব্দি তা আসলো, মানে শেষ হইল না এটা। তো আমি রামফালরে কইছি যে তুমি আমার টাকাটা দিয়ে দাও, নাহলে নাহলে অটোটা তুমি আমার নামে দিয়ে দাও, যেহেতু টাইম ওভার হয়ে গেছে গা, দুই মাস হয়ে গেছে গা। তো হ্যাঁ কিছু কয় না, আমারে টাকাও দেয় না, ইয়েও কিছু করে না। আমি কইছি ইন্টারেস্ট লিস্ট দাও, ইন্টারেস্ট আমার দেয় না। তো আসি একটু প্রবলেমে, তো এই জন্য কইছি যে টাকাটা দেও। তো আমি কইছি টাকা দিত না, তো তুমি তোমার ফোন দিয়া দাও ইন্টারেস্টের বদলে। ফোন আনতে গেছি, ও আমারে গেছে গা দূরে, আমার থেকে দূরে গিয়ে এসে ইট লইয়া আয়া আমি ঘরে ঢুকতে আসলাম, আমারে ইট দিয়ে মারা দিচ্ছে।
কত টাকা?
চল্লিশ হাজার টাকা প্রিন্সিপাল, দুই মাস ধরে সেরা, আর ইন্টারেস্ট ছিল আট হাজার টাকা শনিবার অবধি।
কতদিন ধরে?
তো আমি ওর ওরে কইছিলাম যে টাকাটা দেওয়ার কথা অনেক আগে থেকেই।
মানে হ্যাঁ কি করে?
হ্যাঁ ওই বিকেলসে কাগজ টাগজ বানায়,
আচ্ছা, চাকরি করে বিকেলসে।
ওনারশিপ টোনারশিপ, এমনিতে চাকরি করে না, ওনারশিপ টোনারশিপ করে, লাইক ব্রোকার, ওনারশিপ টোনারশিপ করে দেয়, ইন্স্যুরেন্স করে, ওইটাই।
আচ্ছা, এমনি লেনদেনটা কতদিন ধরে ইয়ে?
সবাই আমারে নাহলে তো সবাই যদি দোকানে তারা না থাকতো আমারে মাইরাই নিত। ও এরকম শুধু আমার সঙ্গে না, সবাই সঙ্গে এরকম করে, ওনারশিপ টোনারশিপ নেয়, মানুষকে দেয় না ঠিক মতো, টাকা পয়সা লেনদেন খারাপ ওর, তো সবাই সঙ্গে করতেছে, আমার সঙ্গে শুধু একলা না, আমরাও দুইটা কাজ আটকে রাখছে। হ্যাঁ তো আমি তো টাকাটা দিয়েছিলাম, টাকাটা দেওয়ার পরে খাওয়ার পরে আমার আজকে অবস্থা করছে। যদি পাশের দোকানে তারা না যেত আমার মার্ডারই করে দিত আজকে। পাশে যারা আসতো তারা আমার নিয়ে পিএইচসির মধ্যে গেছে, পিএইচসির থেকে আমার একটা প্রাইমারি ট্রিটমেন্ট দেওয়া হয়েছে, দেওয়ার পরে থানার মধ্যে রিপোর্ট করছি, রিপোর্ট করার পরে আমরা কুলাই জেলা হসপিটালের মধ্যে আইসি। এখানে আসার পরে শিলি দেওয়া হয়েছে কানের পাশে, আমার এখানে পাঁচটা শিলি দেওয়া হয়েছে, পাঁচ ছটা শিলি দেওয়া হয়েছে।